আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা 1615 X2, 1615 X2 tata, fresh condition, original colour, cash টাকার গাড়ি নিয়ে আসলাম। ক্যাশ টাকার গাড়িটা, ক্যাশ টাকার গাড়ি, বগুড়া নাম্বার 112109। তবে গাড়ি অরিজিনাল কালার আছে, ফ্রেশ কন্ডিশন, নেবেন আর চালাবেন। তবে গাড়ির ছয়টা টায়ারে ফ্রেশ আছে, টায়ার কোনো সমস্যা নেই, অল স্টিল বডি, শুধু বিম ডাসাগুলো কাঠ, বিম ডাসাগুলো কাঠ, তাছাড়া অল স্টিল বডি, কোনো সমস্যা নেই। লিবেন আর চালাবেন, গাড়ির কোনো কাজ নাই একটা টাকারও। গাড়ি লিবেন আর চালাবেন, কোনো কিছুই লাগবে না। গাড়ি ফ্রেশ, রানিং টিপ মেরে বেড়াচ্ছে। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, গাড়িটা দেখার ব্যবস্থা করে দেব। তবে গাড়ি যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, এভরিথিং ফ্রেশ। টায়ার সাইজ একবারে টায়ার নতুন লাগা আছে, টায়ারগুলো দেখলেই বুঝতে পারবেন টায়ার একদম ফ্রেশ লাগা আছে, সব টায়ারে ফ্রেশ, কোনো কাজ নাই গাড়িতে। তবে নেবেন আর চালাবেন। গাড়ির মালিককে দিন 11 লক্ষ 50 হাজার টাকা, মালিক নেবে 11 লক্ষ 50 হাজার টাকা। গাড়ির কালার অরিজিনাল, গাড়ি ফ্রেশ, কোনো সমস্যা নাই। নেবেন আর চালাবেন, কোনো এভরিথিং, কোনো কাজ নেই গাড়িতে। শুধু বিম ডাসাগুলো কাঠ, অল স্টিল বডি, গাড়ির রানিং টিপ মারতেছে। তবে যারা নেবেন গাড়িটা দেখবেন, ভিডিও মনোযোগ দিয়ে দেখে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ির কাছে চলে যাবেন গাড়ি দেখার জন্য। বিস্তারিত আলোচনার মাধ্যমে গাড়ির কাছে চলে যাবেন, দেখা যাবে। তবে আমার জানা মতন এই টায়ারটা স্টপিং টায়ার, ভিতরের টায়ারটা পাংচার হয়েছে, সারতে দেওয়া হয়েছে আমার জানা মতন। তবে ক্লিয়ার গাড়ির কাছে যা শুনবেন, ওটা বিষয়ে জানার নেই। তবে গাড়ি একদম ফ্রেশ পাবেন, কোনো সমস্যা নেই। গাড়ির মডেল অনুযায়ী জানা হবে। গাড়ির মডেল হলো আপনার 17 সালের লাস্টের গাড়ি, অরিজিনাল কালার, কোনো কাজ নেই, কোনো কিছু সমস্যা নেই গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার গাড়ি দেখে এলেন, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বগুড়ার নাম্বার, 17 সালের লাস্টের গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে, কাগজপাতি ওকে, গাড়ির কোনো কাজ নেই, শুধু নেবেন আর মোবিল ফেলবেন আর চালাবেন। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়ি দেখতে ব্যবস্থা নেবেন। তবে যারা গাড়ি নেবেন তারা শুধু যোগাযোগ করার চেষ্টা করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও কন্ট্যাক্ট করতে পারবেন আমার সঙ্গে। আমার কাজে হলো কিনা ও বেচা। তবে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে জানাই দিবেন, বাট আমি গাড়ি দেখার ব্যবস্থা করে দেব। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকার চেষ্টা করবো, পাশে থাকবো। তবে আমাকে যতদূর সম্মান দিবেন আমিও তাকে ততদূর সম্মান দেওয়ার চেষ্টা করবো। আর স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন দ্রুত।